আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর অশেষ কৃপায় আপনাদের সাথে আবার বসার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকর আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের যে টপিকস আলোচনার জন্য বেছে নিয়েছি সেটা হচ্ছে তাকদির, পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে আলোচনা। আসলে তাকদির শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। তাকদির বা ভাগ্য কথাটা আমরা প্রায় বলে থাকি যে ভাগ্যে ছিল বা তাকদিরে ছিল তাই হয়েছে। তা আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে তাকদির সম্পর্কে কোরআন এবং হাদিসে কি বলা আছে। তা আমাদের জীবনে যা যা ঘটবে তার কিছু অংশ একেবারে নির্ধারিত, আর কিছু অংশ আছে যা আমাদের চেষ্টার উপর নির্ভরশীল। কিন্তু আমরা জানি না যে কোনটা নির্ধারিত আর কোনটা চেষ্টা দ্বারা নির্ভরশীল। সেজন্য আমাদের উচিত কাজ করে যাওয়া, চেষ্টা করে যাওয়া। চেষ্টার পরেও যখন কিছু পেলাম না, সেটাই কিন্তু ভাগ্য বা তাকদির। হ্যাঁ, যে অনেক আমরা অনেক সময় বলি যে এত চেষ্টা করলাম তবুও হলো না, হুম আসলে ওটা আমার ভাগ্যে ছিল না, আল্লাহ ওটা আমার জন্য নির্ধারণ করে রাখেন নাই। এরকম আমরা আমাদের জীবনেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখবো যে অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, তারপরেও হচ্ছে না। তার মানে কি সেটা আমার জন্য নির্ধারণ করা না, আল্লাহ তাআলা সেটা আমার জন্য রাখেন নাই। তো এই তাকদিরের উপর বিশ্বাস করা এটা কিন্তু ইমানের অংশ। হ্যাঁ, তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করা এটা কিন্তু কোরআনেও আছে যে তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করা এটা ইমানের একটা অংশ। অর্থাৎ যারা তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করে না তারা কিন্তু ইমানই থাকে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একই কথা বলেছেন যে তোমরা চেষ্টা করে যখন কিছু পেলে না ভাববে এটাই তাকদির। কাজে হাত পা গুটিয়ে বসে থাকা কিন্তু মুমিনের কাজ না, আমাদের চেষ্টা করতে হবে। কারণ আমি তো জানি না যে আলটিমেটলি আমি আমার হবে কি হবে না, কিন্তু আমার কাজটুকু আমার করে যেতে হবে। যে সরকারের একটা দেশ পরিচালনায় যেমন বিভিন্ন পরিকল্পনা থাকে, যেমন পঞ্চবার্ষিক পরিকল্পনা, দ্বিবার্ষিক পরিকল্পনা, এরকম নানা রকম পরিকল্পনা থাকে, তেমনি আল্লাহ তাআলারও তার সৃষ্টিকর্ম নিয়েও কিন্তু অনেক পরিকল্পনা আছে।
তা হাদিসে এসেছে আল্লাহ তাআলা তার সৃষ্টিকর্মের ব্যাপারে চারটা ধাপে তাকদির নির্ধারণ করেছেন। প্রথমত যে প্রতিটা সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই কিছু তাকদির নির্ধারণ করা হয়ে যায়, অর্থাৎ আমাদের জন্মেরও অনেক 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 আগেই আল্লাহ তাআলা নির্ধারণ করে ফেলেছেন, হ্যাঁ, যেটাই হবে। তো এটা এইটা কি আসলে আমরা ঠিক জানি না। তো হতে পারে যে কে শাসক হয়ে আসবে পৃথিবীতে, কে নবী হয়ে আসবে, কে ধনশালী হবে, কে আলেম হবে, কে ছেলে হবে, কে মেয়ে হবে, হয়তো বা এটাই এই ব্যাপারটা হতে পারে। সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেই ফেলেছেন অনেক আগেই, আমাদের জন্মেরও আগে। এটা হলো একটা তাকদির। দ্বিতীয়ত যে আমরা যখন মায়ের গর্ভে থাকি তখনও আমাদের তাকদির লেখা হয়। চারটা বিষয় তখন লেখা হয়ে যায়, যেমন আমার রিজিক কি হবে, আমার মৃত্যু কবে হবে, এবং আলটিমেটলি আমি কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, সেটাও কিন্তু মায়ের পেটে থাকা অবস্থায় লেখা হয়ে যায়। এবং এটা আমরা কিন্তু জানি না। হ্যাঁ, অনেকে আমরা এই জন্য এটা আমরা যখন মা হয়েছি তখনও কিন্তু জানতাম না যে পেটে এরকম সন্তানের তাকদির লেখা হয়ে যায়। এই জন্য কিন্তু প্রত্যেকটা মাকেই তার পেটে যখন সন্তান আসে তখন কিন্তু বেশি বেশি করে দোয়া পড়া খুব জরুরি, যে তার সন্তানের ইটা যেন ভালো হয়, আল্লাহ তাআলা তার জন্য যেন ভালো কিছু নির্ধারণ করে রাখে। এটা আমাদের আসলে জানার না জানার কারণে আমরা হয়তো এটা করি না। অথচ পেটের মধ্যেই কিন্তু সব কিছু লেখা হয়ে যায় সে সন্তান সম্পর্কে সমস্ত কিছু। এটা নিয়ে পরে আরো বিস্তারিত বলবো। তৃতীয়ত যে তাকদির নির্ধারণ হয় বার্ষিক পরিকল্পনা হিসেবে, যে বললাম যে সরকারের যেমন একটা পরিকল্পনা থাকে দ্বিবার্ষিক, পঞ্চবার্ষিক, তেমনি আল্লাহ তাআলাও প্রতি বছরও মানুষের তাকদির নির্ধারণ করেন। সেটা কবে? সেটা হলো কদরের রাত্রে। হ্যাঁ, এটা কদরের রাত সম্পর্কে তো আমরা জানি, এবং এই সূরা কদরের চার নাম্বার আয়াতে এসেছে যে ফেরেশতারা এবং রুহ এই রাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটা হুকুম নিয়ে নাজিল হয়। হ্যাঁ, সেই রাতেও কিন্তু মানুষের এক বছরের তার সমস্ত কিছু লেখা হয়ে যায়। সে মানুষ মানে সে বাঁচবে নাকি বাঁচবে না, তার রিজিক কি হবে, আলটিমেটলি ও একটা বছরে তার উপর কি কি বিপদ আপদ আসতে পারে বা তার জীবনে কি কি সফলতা আসতে পারে, যা কিছু হবে মোটামুটি এক বছরে কিন্তু সব লেখা হয়ে যায়। এক বছরের কর্ম পরিকল্পনা লেখা হয়ে যায়। এটা হলো বার্ষিক পরিকল্পনা, বার্ষিক তাকদির যেটা। আরেকটা তাকদির সেটা হচ্ছে যে প্রতি রাতেই হয়। হ্যাঁ, যে প্রতি রাতেই আল্লাহ তাআলা নির্ধারণ করে যে কে পরের দিন তার জীবনযাত্রা কেমন অতিবাহিত হবে। হ্যাঁ, এই জন্য তাহাজ্জুদের নামাজটা এত জরুরি, কারণ এই রাতে প্রতি রাতে শেষ রাতে আল্লাহ তাআলা আসমানের প্রথম স্তরে নেমে আসে এবং তার বান্দাদেরকে ডাকতে থাকে যে কে আছো যে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, কে আছো রিজিক চাও, আমি রিজিক বাড়িয়ে দেব।
তাহলে দেখলাম যে চারটা ধাপে আমাদের তাকদির নির্ধারিত। তো একটা হচ্ছে আমাদের জন্মের অনেক অনেক বছর আগেই নির্ধারণ হয়ে গেছে আমাদের তাকদির। হ্যাঁ, আরেকটা হলো মায়ের পেটে থাকা অবস্থায় নির্ধারণ হয়, আরেকটা হলো প্রতি বছর কদরের রাত্রিতে, এবং আরেকটা হলো প্রতি রাতেই হয়। হ্যাঁ, এই জন্য যে বলে যে ঘুমানোর সময় তোমরা মানে এমনভাবে ঘুমাও যেন মানে কম মানে ঘুমানোর আগে মানে সারাদিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ঘুমানো উচিত। হতে পারে যেটা আমার জীবনের শেষ ঘুম, এটা অনেক মানুষই কিন্তু ঘুমের মধ্যেও মারা যায়। হ্যাঁ, কাজে তাকদির সম্পর্কে আমরা একটু একটা প্রাথমিক ধারণা নিলাম আর কি। তাই যেটা যেই তাকদিরের কথা বলছিলাম যে মায়ের গর্ভে থাকা অবস্থায় যে তাকদির নির্ধারিত হয়, যে মাতৃগর্ভে একটা মানে বাচ্চা যখন মানে যখন ইনিশিয়ালি শুক্র হিসেবে থাকে চল্লিশ দিন, তারপরে চল্লিশ দিন সেটা রক্তপিণ্ড হয়, তারপরে চল্লিশ দিন গোস্তপিণ্ড হয়, অর্থাৎ একশো বিশ দিন বা চার মাস পরে মাতৃগর্ভে ওই শিশুর তাকদির লেখা হয়ে যায়। অর্থাৎ তার রিজিক, তার মৃত্যু, সে সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান। এটা সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিসে এসেছে। এই যে রিজিকের কথা বললাম, যে রিজিক রিজিক লেখা হয়ে যায়, অর্থাৎ মানুষের রিজিক নির্ধারিত। এই রিজিক বলতে আমরা যে ওটা মনে করি যে শুধু খাওয়া, আসলে খাওয়া না। আমার সমস্ত জীবনে আমি যা যা অর্জন করব, যা যা সুযোগ সুবিধা পাবো, যা কিছু হবে, সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আমার পরিবেশ, আমার চারিপাশ, আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আমার টাকা পয়সা, আমার স্বাস্থ্য, সমস্ত কিছু মিলেই রিজিক। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের আমাকে এই পৃথিবীতে চলার জন্য যা যা উপকরণ দিবেন সমস্ত কিছু আমার রিজিকের অন্তর্ভুক্ত। সেটা মায়ের পেটেই লেখা হয়ে যায় যে আমি কি কি পাবো। হ্যাঁ হ্যাঁ যে আমি কোন পরিবারে জন্মগ্রহণ করব, কারা আমার পিতামাতা হবে, আমি কত সম্পদের অধিকারী হব, কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হব, কতদিন বাঁচব, কতটুকু খাদ্য গ্রহণ করব, তারপরে আমার কি কি বিপদ আপদ আসবে, কি কি রোগ ব্যাধি হবে, সবই রিজিকের অংশ। এবং আমি কবে কখন কোথায় মৃত্যুবরণ করব সেটাও নির্ধারণ করা হয়ে যায়। ওই যে রিজিক, তারপর মৃত্যু, মৃত্যুটাও নির্ধারণ করা হয়ে যায় আমি কতদিন বাঁচব। হ্যাঁ, যে আমরা অনেক সময় কেউ মারা গেলে বলি যে যদি এটা হতো তাহলে সে বেঁচে যাইতো, তাহলে সে মরতো না। আসলে কথাটা ঠিক না, তার হায়াত ততদিনই ছিল। হ্যাঁ, এরকম কথা আমরা প্রায় বলি যে আমরা যদি একটু এটা হইতো তাহলে এটা হইতো না। তো এটা আসলে নির্ধারণ করা হয়ে যায়। হ্যাঁ, এটাই তাকদির। এবং এই তাকদির জন্মের আগেই নির্ধারণ হয়ে যায়। একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই তার মৃত্যুর হিসাব, মানে মৃত্যুর তারিখ, দিন, ক্ষণ সব লেখা হয়ে যায়। এমনকি যে আমার শেষ পরিণতি কি হবে, অর্থাৎ আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, সেটাও নির্ধারণ করা হয়ে যায়। কিন্তু এটার মানে এই না যে আমি জান্নাতি বা জাহান্নামী সেটা আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন। অর্থাৎ আমার আল্লাহ তাআলার কাছে তো আসলে মানে ভবিষ্যৎ অতীত এসব বলতে কিছু না, তার কাছে সবই বর্তমান। তার জ্ঞান তো আমাদের জ্ঞানের মতো না। হ্যাঁ, আল্লাহ তাআলা জানেন যে এই শিশুটা জন্মগ্রহণের পরে কি কি কাজ করবে, সেটা তো আল্লাহ তাআলার জানা। হ্যাঁ, তাই কিন্তু তিনি তো আমাদের সৃষ্টিকর্তা। আমি কোন পথে হাঁটবো আলটিমেটলি আমার আমলই আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে বা আমার আমলই আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, তো এটা তো আল্লাহ তাআলা জানা। ব্যাপারটা হচ্ছে এটা। অনেক সময় আমরা ভুল করে বলি যে আল্লাহ যদি ফিক্সডই করে রাখে তাহলে আর শুধু শুধু এত কষ্ট করার দরকার কি, এত চেষ্টা করার দরকার কি, আমার যদি ভাগ্যে থাকে জাহান্নাম তাহলে তো আমি হাজার নামাজ পড়েও কোনো লাভ নেই, আমি তো জাহান্নামেই যাব। আসলে সেটা না, আল্লাহ তাআলা তার জ্ঞানের দ্বারা সেটা জানেন যে আলটিমেটলি আমার পরিণতিটা কি হবে। কারণ আল্লাহ তাআলার জ্ঞান হচ্ছে অসীম, তার কাছে সবই বর্তমান এবং তার জ্ঞানের দ্বারাই তিনি এটা জানেন। এবং রিজিকের যে সর্বনিম্ন স্তর সেটা হচ্ছে টাকা পয়সা, আর সর্বোচ্চ স্তর হলো সুস্বাস্থ্য। অথচ আমরা প্রত্যেকে কিন্তু এই সর্বনিম্ন স্তর নিয়েই সবচেয়ে বেশি পেরেশান থাকি। আমাদের সারাদিনের চিন্তাই থাকে উপার্জন কিভাবে বাড়ানো যায়, কিভাবে আরও ভালো থাকা যায়, কিভাবে বাড়ি করা যায়, কিভাবে গাড়ি করা যায়, এটা নিয়ে আমরা বেশি পেরেশান থাকি। হ্যাঁ, এবং অল্প টাকায় কি জীবন চলে এটা কিন্তু আমরা ভাবি না। আমার গাড়ি লাগবে, ভালো ক্যারিয়ার হতে হবে। অথচ মানুষের যখন একটা কঠিন অসুখ হয়, হ্যাঁ, তখন কিন্তু আমরা আমাদের সমস্ত সম্পদ নিঃশেষ করে হলেও বাঁচার চেষ্টা করি। তখন মনে হয় আল্লাহ বাঁচবো কীভাবে, তখন বাঁচাটাই মুখ্য হয়ে দাঁড়ায়। আর যখন সুস্থ থাকি তখন চিন্তা করি না যে আমি যে বেঁচে আছি এটাই তো আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, সুস্থভাবে বেঁচে আছি, আমি খেতে পারছি। যেমন একটা অসুখ হলেই কিন্তু আমাদের অনেক খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ইচ্ছা হয় মন চায় এটা খাইতে, কিন্তু খাইতে পারি না, খাওয়া বন্ধ হয়ে যান, খাইলেই আমার মৃত্যুটা আরও তাড়াতাড়ি হবে, সেজন্য আমরা খাই না। তাহলে এই যে আমরা যে সুস্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিন্তু আমাদের শুকরিয়াটা কম। যখন সুস্থ থাকি তখন আমরা শুকরিয়া করি না যে আল্লাহ আমাকে ভালো রাখছেন। আর যেই মাত্র তখন আমরা কি করি, অন্য চিন্তা করি, টাকা পয়সার চিন্তা করি। অথচ টাকা পয়সা কিন্তু আমার নির্ধারিত, আমার আমার জন্য আল্লাহ তাআলা যতটুকু সম্পদ নির্ধারণ করে রাখছেন এর এক দানা বেশি পরিমাণ আমার পক্ষে অর্জন করা সম্ভব না। হ্যাঁ, আমি কি করি, আমার পথটাকে চেঞ্জ করে ফেলি। কেউ হালাল পথে যায়, কেউ হারাম পথে যায়। হালাল পথে গেলেও ওই টাকাটা তারই হতো, আবার হারাম পথে সে যায় ওই টাকাটা নিয়ে আসলো, কিন্তু মাঝখান থেকে সে গুনাহটা অর্জন করলো। কাজে আমার এই টাকা পয়সার জন্য এত পেরেশানি হওয়ার কিছু না, আমি আমার কর্ম করে যাব, সৎকর্ম করে যাব, আর আল্লাহ আমার জন্য যতটুকু অর্থ সম্পদ বরাদ্দ রেখেছেন আমি এর এক দানাও বেশি পাবো না, ওটু অতটুকুই পাবো। হ্যাঁ, কাজেই আমি যদি সুস্থ থাকি তখন কিন্তু আমি এই মানে লবণ ভাতও কিন্তু আমি তৃপ্তি নিয়ে খেতে পারবো। কিন্তু অসুস্থ হয়ে গেলে তখন কিন্তু জীবনটা একেবারে নিরানন্দ হয়ে যায়, জীবনের কিন্তু আর কোনো আনন্দই থাকে না। তখন এই বিলাসবহুল বাড়ি গাড়ি সব কিছু তখন তুচ্ছ মনে হয়। তখন মনে হয় যে একটু সুস্থ হয়ে যদি বাঁচতে পারতাম, এটাই তো আমার জন্য অনেক ছিল।
কাজে তাকদিরে যা নির্ধারিত সেটা হবেই। কাজে আমার উচিত কি? আমার উচিত হলো যে জীবনের এই অবসর সময়, এই সুস্থতা, আমার আশেপাশে যে সুযোগ সুবিধা আছে, এই যে নিয়ামত, এগুলো সবই নিয়ামত। এই যে অবসর সময়, এটা একটা নিয়ামত, এটাও তাকদিরের অংশ। আমি যে সুস্থ আছি, আমার হাত পাগুলা চলছে, ভালো আছে, দুইটা হাত আছে, দুইটা পা আছে, চোখ ভালো আছে, এটাও আমার তাকদিরের অংশ। হ্যাঁ, আমার আশেপাশে আমি একটু ভালো পরিবেশে বসবাস করছি, ভালো বাড়িতে আছি, এই সুযোগ সুবিধা আল্লাহর দেওয়া নিয়ামতগুলাকে কাজে লাগিয়ে আমাকে সৎকর্ম করতে হবে। এটাই হলো আসল কথা, আমাকে কাজ করে যেতে হবে এই সুযোগগুলাকে কাজে লাগিয়ে। কারণ আমাদের জীবনটা খুবই ছোট এবং সময় কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, এবং প্রতিনিয়ত আমরা আমাদের প্রতিপালকের সাথে সাক্ষাতের জন্য কিন্তু এগিয়ে যাচ্ছি। তো এই হাদিসে আরও একটি কথা স্পষ্ট যে মানুষের শেষ পরিণতি কি হবে। যে বললাম যে রিজিক, মৃত্যু এবং শেষ পরিণতি, সেটাও তাকদির অন্তর্ভুক্ত। এবং কারো সারা জীবনে নেক আমল দেখে কিন্তু বলা যাবে না যে সে সফল কাম। হ্যাঁ, অনেক সময় যারা খুব নামাজ কালাম পড়ে, রোজা রাখে, বারবার হজে যায়, হ্যাঁ, নিজেকে মনে করে আমি তো জান্নাতের ই কি গ্যারান্টি করে ফেললাম, আসলে কিন্তু না, কেউ কিন্তু জানে না যে তার শেষ পরিণতি কি হবে। হ্যাঁ, আমি অনেক আমল করেও যে আমি নিশ্চয়তা দিতে পারবো না যে আমি জান্নাতি। আবার একজন পাপী বান্দাকে দেখেও কিন্তু বলা যাবে না যে সে জাহান্নামী। আমরা বাইরে থেকে দেখতেছি যে লোকটা খুব গুনাহ করতেছে, কিন্তু তার ভিতরে খবর তো একমাত্র আল্লাহ তাআলা জানে। তার হয়তো এমন কোনো জীবনে ভালো কাজ আছে যে ভালো কাজের কারণে আল্লাহ তাআলা তার মৃত্যুর আগে হয়তো বা তাকে ভালো পথে পরিচালিত করবেন এবং সে আলটিমেটলি জান্নাতি হয়ে যাবে। কাজে শেষ পরিণতি ইমানের সাথে যে মৃত্যুবরণ করতে পারবে সেই কিন্তু সফল কাম। হ্যাঁ, তা আমি যদি ইমান নিয়ে মৃত্যু মৃত্যুবরণ করতে পারি, এটা হবে আমার সবচেয়ে বড় পাওয়া। তা একটা হাদিস শোনাই, সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, যে খাইবারের যুদ্ধে এক সাহাবী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সে সাহাবীটা জাহান্নামী। তখন অন্য সাহাবীরা অবাক হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে সে সে সাহাবী তো ভীষণ রকমের আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে এবং খুব ক্ষতবিক্ষত হয়েছে। তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জেনে রাখো সে জাহান্নামী। এতে সবাই তখন দ্বিধায় পড়ে গেল যে ব্যাপার কি, সে এত যুদ্ধ করতেছে, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামী কেন বলছে? অন্যান্য সাহাবীরা খুবই অবাক হয়ে গেল। তখন যুদ্ধরত সেই সাহাবী ক্ষতের, মানে সে তো ক্ষতবিক্ষত হচ্ছিল যুদ্ধের মধ্যে, তে সে অবস্থায় সে ক্ষতের যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা তীর করলো কি, সে নিজের বুকে বিঁধে দিয়ে আত্মহত্যা করলো।
তখন অন্য সাহাবীরা তখন দৌড়ে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনার কথা সত্য করে দেখালেন। কারণ আত্মহত্যা করা তো গুনাহ, আমরা সবাই জানি আত্মহত্যা করা হলো অনেক বড় কবিরা গুনাহ। তাহলে এই যে দেখেন, সে কিন্তু আল্লাহর রাস্তায় যুদ্ধ করছিল, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু সে সেটা রক্ষা করতে পারল না, সে কিন্তু জাহান্নামীদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেল সে আত্মহত্যা করার কারণে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিল, মুমিন ব্যক্তি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এবং আল্লাহ তাআলা অনেক সময় পাপী ব্যক্তিকে দিয়েও দ্বীনের সাহায্য করে থাকেন। অর্থাৎ সেই সাহাবীর ভিতরের খবর তো আসলে আমরা জানি না সে কেমন ছিল। বাহ্যিকভাবে আমরা দেখছিলাম যে সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে, কিন্তু শেষ মুহূর্তে সে আত্মহত্যা করলো আর কি। তাহলে আমরা এটা থেকে কি বুঝলাম যে সারা জীবনের নামাজ রোজা পর্দা করেও কিন্তু জান্নাতের গ্যারান্টি দেওয়া যাবে না। কাজে এটা নিয়ে অহংকার করা যাবে না যে আমি খুব পর্দানশীল, আমি খুব নামাজ পড়ি, আমি খুব হজ করেছি, অনেক দান খয়রাত করি, এটা দিয়েও কিন্তু, কারণ আখেরাতে কিন্তু আল্লাহ তাআলা অনেক বান্দাকে বলবেন যে মানে তাদেরকে যা জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেন? বলে তুমি তো নামাজ পড়ছো মানুষকে দেখানোর জন্য, বা তুমি তো হজ করছো মানুষ তোমাকে হাজি বলবে সেজন্য, বা তুমি দান করছো তোমাকে মানুষ দানশীল বলবে এজন্য। তাহলে আমাদের অনেক সময় কিন্তু আমলের মধ্যে প্রদর্শনের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, অন্যকে দেখাইতে পছন্দ করি যে দেখো আমি কত ভালো। হ্যাঁ, কাজে আল্লাহ তাআলা তো ভিতরের খবর জানেন যে কার ভিতরে কি আছে। কাজে আমাদের নিয়তটাকে ঠিক করতে হবে, নিয়ত ঠিক করে তারপরে আমল করতে হবে না, এবং সবসময় দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দেন। কাজে আমাদের চেষ্টা করতে হবে। যেমন আদম হাওয়াকে যেমন শয়তান ইমান হারা করে ফেলেছিল, তাই না? যে কিভাবে তাকদিরের ব্যাপারে আরো একটা হাদিস আছে, সহিহ বুখারী ছয় হাজার ছয়শো চোদ্দ নম্বর হাদিস। একবার মুসা এবং আদম আলাইহিস সালাম পরস্পর খুব মানে বাদানুবাদ করছিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আদম, আপনি আমাদের পিতা, আপনি আমাদেরকে বঞ্চিত করেছেন, জান্নাত থেকে আমাদের বের করেছেন। তখন আদম আলাইহিস সালাম তাকে বললেন, হে মুসা, আল্লাহ তো আপনাকে নিজ কথার মাধ্যমে সম্মানিত করেছেন এবং আপনার জন্য নিজ হাত দ্বারা লিখেছেন, অর্থাৎ তাওরাত লিখেছেন। অতএব আপনি কি আমাকে এমন একটি কাজের ব্যাপারে তিরস্কার করছেন যা আমাকে সৃষ্টি করার চল্লিশ বছর পূর্বেই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন? তখন আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের তর্কের উপর বিজয়ী হলেন। এ কথা রাসূলুল্লাহ সাল্লাম তিনবার বলেছেন।
তাহলে দেখেন এই যে এই যে আদম আলাইহিস সালাম যে শয়তান দ্বারা মানে প্ররোচিত হবে, এটাও কিন্তু আল্লাহ তাআলা জানতেন যে এরকম ঘটনা ঘটবে না, এটা আগের থেকে নির্ধারণ করা ছিল যে এটাই হবে। হ্যাঁ, এটা একটা হাদিস আসছে, সহিহ হাদিস আসছে। অর্থাৎ আদম আলাইহিস সালাম এই যে শয়তানের দ্বারা যে প্রতারিত হবে এটাই তাকদির। হ্যাঁ, এবং শয়তান কিন্তু দেখেন, শয়তানও কিন্তু অনেক আমলদার ছিল, প্রচুর আমল করতো, নেক আমল করতো, কিন্তু শেষ পর্যন্ত তার অহংকার কিন্তু তাকে শয়তানে পরিণত করলো। তাহলে তার সারা জীবনের সব আমল কিন্তু শেষ হয়ে গেল তার একটা আল্লাহর হুকুম না মানার কারণে, সেজদার হুকুম না মানার কারণে, তার অহংকারের কারণে। কাজে আমাদের আমলও কিন্তু এরকম আমাদের অহংকারের কারণে, যে কোনো কারণেই কিন্তু শেষ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আমাদের সৎকর্মগুলো যেন নষ্ট হয়ে না যায়। এরকম দোয়া কিন্তু কোরআনে আছে যে আমাদের সৎকর্মগুলো যেন নষ্ট না হয়ে যায় এবং ইমানদারদের সাথে যেন আমাদের মৃত্যুবরণ হয়। কাজে ইমান রক্ষা করার জন্য প্রতিনিয়ত সালাতে আমাদের দোয়া করতে হবে। হ্যাঁ, আমাদের কোয়ান্টিটি না কোয়ালিটি সম্পন্ন আমল করতে হবে। তো সহিহ বুখারী ছয় হাজার ছয়শো ষোলো নম্বর হাদিসে এসেছে, তোমরা ভয়ানক বিপদ, দুর্ভাগ্যের অতল তল, মন্দ পরিণতি এবং শত্রুর আনন্দ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। হ্যাঁ, বিপদ কিন্তু আসলে আমরা দিশেহারা হয়ে যাই। হ্যাঁ, কাজে ভয়ানক বিপদ যেন আমার উপর চেপে না বসে, এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে এমন কোনো বিপদ যেন না আসে। যেমন ফিলিস্তিনের উপর এখন অনেক বড় বিপদ, তাই না? তাদের জীবনের এখন কোনো নিরাপত্তা নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, কিছুই নাই। তাদের জীবনের মৌলিক চাহিদাগুলা কিছুই নাই, এখন সব শেষ। তো এটা কত বড় বিপদ আমরা কল্পনাও করতে পারবো না যেটা কত বড় বিপদ। তো এই এই ধরনের বিপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এবং দুর্ভাগ্যের অতল তল, মানে একটার পর একটা দুঃখ কষ্ট আসতেছে তো আসতেছে, সেটা সহ্য করার মতো ক্যাপাসিটি তো সবার থাকে না। যে বিপদের পর বিপদ আসছে আসতেছে আসতেছে, সেটার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহ এরকম বিপদে যেন না পড়ি, যেন আমি একেবারে শেষ হয়ে যাই, আমার যেন মন্দ পরিণতি না হয়। এবং শত্রুর আনন্দ থেকে, আমার মানে দুরবস্থা দেখে আমার শত্রুরা তখন খুশি হয়ে যাবে, এসব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আচ্ছা, সূরা তওবার একান্ন নম্বর আয়াতে এসেছে, আল্লাহ আমাদের জন্য যা লিখে দিয়েছেন তা ছাড়া আর কোনো ভালো বা মন্দ কিছুই আমাদের হয় না। আল্লাহ আমাদের অভিভাবক ও কার্যনির্বাহক এবং ইমানদারদের তারই উপরেই ভরসা করা উচিত। দেখেন, এ আয়াতেও কিন্তু সুস্পষ্ট যে তাকদির নির্ধারিত। যে আমরা অনেক সময় বলি এই কাজ করলে এমন হতো না, ইস যদি ওই সময় অমুক কাজ করতাম তাহলে এত বড় ক্ষতি হতো না। আসলে এটা নিছক সান্ত্বনা। হ্যাঁ, যা হবার তাই কিন্তু হয়। হ্যাঁ, তো হিসাব করে তো আসলে জীবন চলে না, ওইটা করলে ওইটা হইতো না, ওইটা করলে ওইটা হইতো না, আমি ওইটা করব, এটাই এটাই করার ছিল এবং ওটা এবং এটা এটাই হওয়ার ছিল। হ্যাঁ, কাজেই যে দেশ শাসক, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, এবং আমি সাধারণ মানুষ, এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। বা একজন গরিব মিসকিন, এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করা। একজন ছেলে বা মেয়ে, এটাও নির্ধারণ করা। বা একজন সুন্দর, আমি কুৎসিত, এটাও নির্ধারণ করা। আবার কেউ সম্পদশালী, আমি নিঃস্ব, এটাও নির্ধারণ করা। কাজে আবার কেউ সুস্থ, আমি অসুস্থ, এটাও নির্ধারণ করা। কেউ উচ্চশিক্ষিত, আবার আরেকজন মূর্খ, সেটাও নির্ধারণ করা। অর্থাৎ এগুলো সবই আমাদের রিজিক বা তাকদিরের অন্তর্ভুক্ত, এবং প্রত্যেকেরই এই রিজিক বা তাকদির এগুলো আলাদা। কাজে আমাদের উচিত আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা যা যা দিয়েছেন সেটার উপর সন্তুষ্ট থেকে আল্লাহর উপর ভরসা করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে যাওয়া, এটাই হলো আমাদের করণীয়। আমি আর আমার জীবনযাপনের সাথে আরেকজনের জীবনযাপন কখনোই মিলবে না। আমি হয়তো একটা জিনিস পাইছি, আরেকজন অন্য আরেকটা জিনিস পেয়েছে। সবার জীবনের প্রাপ্তি অপ্রাপ্তি সবই কিন্তু আলাদা। কাজে নিজের জীবনকে আরেকজনের জীবনের সাথে তুলনা করে কিন্তু আরও আক্ষেপ হবে, বা আমার চেয়ে যে ভালো অবস্থায় আছে তাকে দেখলে আমার আক্ষেপ হবে বেশি। কাজে আমি ওষুধ আর ওই যে যাকে দেখে আমার আক্ষেপ হচ্ছে তার শেষ পরিণতি কী হবে সেটা তো আমরা জানি না। কাজে আমি আমি কেন আক্ষেপ করব শুধু শুধু? আল্লাহ তাআলা আমার যা দিয়েছে সেটার উপর সন্তুষ্ট থেকে আমি আমার কাজ করে যাব। কারণ জীবনটা তো ক্ষুদ্র, শেষ হয়ে যাবে। এই জীবনটা তো ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের প্রাপ্তিতে আসলে কিছুই আসে যায় না। এবং সূরা আলার তিন নম্বর আয়াতে বলা হয়েছে, যিনি তাকদির করেছেন তারপর পথ দেখিয়েছেন। এটা সূরা আলার তিন নম্বর আয়াত। অর্থাৎ প্রতিটা জিনিস সৃষ্টি করার আগে দুনিয়ায় তাকে কি কাজ করতে হবে, এই কাজ করার জন্য তাকে কতটুকু সময় দেওয়া হবে, তার আকার আকৃতি কেমন হবে, তার মধ্যে কি কি গুণাবলী থাকবে, তার স্থান কোথায় হবে, তার জন্য প্রতিষ্ঠা ও স্থায়িত্ব এবং কাজের জন্য কি কি সুযোগ সুবিধা, উপায় উপকরণ সরবরাহ করা হবে, কখন সে অস্তিত্ব লাভ করবে এবং নিজের অংশের কাজটুকু কতদিনে সম্পন্ন করবে এবং কবে কিভাবে শেষ করবে, সব কিছুই কিন্তু আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। এই যে সূরাতে বলা হয়েছে তিনি তাকদির করেছেন তারপর পথ দেখিয়েছেন। এই সমগ্র পরিকল্পনার সামগ্রিক নামই হচ্ছে তাকদির। হ্যাঁ, যে সব কিছু আসলে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আর বিশ্বজাহানের প্রতিটা জিনিসের জন্য এবং সামগ্রিকভাবে সমগ্র বিশ্বজাহানের জন্য মহান আল্লাহ এই তাকদির করেছেন। এর অর্থ হচ্ছে কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই এমনি হঠাৎ উদ্দেশ্যহীনভাবে এই সৃষ্টিকর্ম সম্পন্ন হয়নি, বরং স্রষ্টার সামনে এজন্য একটি পূর্ণ পরিকল্পনা ছিল। সব কিছুই সে পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হচ্ছে। আচ্ছা, আজান দিচ্ছে, আমরা একটু ওয়েট করি।
আচ্ছা, তাহলে একজন মুসলিম হিসেবে আমাদের আসলে করণীয় কি? এবং মুসলিম কথাটার মানেই হচ্ছে যে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছে। আর তাকদিরে ভালো মন্দের উপর বিশ্বাস করাও হচ্ছে ইমানের অংশ। তা একজন সত্যিকারের মুসলিম জানে সে পৃথিবীতে কিছুদিনের মুসাফির এবং দুনিয়াতে সে এসেছে আখেরাতে সম্পদ আহরণ করতে। আর আখেরাতে সফল ব্যক্তি হতে হলে কি হলো?